নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি এই গরমে। দেখুন, আমরা গেছিলাম বর্গভীমা মন্দির। মন্দিরের পরিবেশটা দেখুন চারিদিকে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন প্রচুর ভিড়, এত লোকজন, এত লোকজন, তাও আমরা ভিড়ের মধ্যে গিয়ে মন্দিরে প্রবেশ করেছি। প্রচুর লাইন ছিল, ভিতরে পুজো দিতে কোনো অসুবিধা হয়নি। এটা বর্গভীমা মন্দিরের নিচের দৃশ্য। দেখুন, এটাই এই বট গাছটি প্রাচীনকাল থেকেই আছে। এখানে মনস্কামনা জানানো হয়, আর যে যার মনের ইচ্ছা পূরণ হয় এই জন্য মায়ের কাছে আসে এখানটা দিয়ে। দেখুন লাইন পড়ছে, আমরা এগোচ্ছি একটু একটু করে। একটা লাইন না, দুটো তিনটে লাইন বেঁকে বেঁকে গেছে। এবার আস্তে আস্তে আমরা উপরে উঠছি। দেখুন নিচ থেকে নিচের দৃশ্যটা দেখাচ্ছি। আমাদের পেছনেও লাইন আছে, আমরা দাঁড়িয়েছি, আমাদের পেছন থেকে লাইনটা হয়েছে। এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি।